গল্পটি এমন একজন চাকরের যার একটি রাজার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক হয়ে যায় এবং এই কথা যখন রাজা জানতে পারে তখন সে নিজের প্রাণ বাঁচাতে পরিচয় লুকিয়ে একটি গির্জায় কাজ করতে শুরু করে। কিন্তু সে জানতো না যে এই গির্জার নানেরা যারা দেখতে ধার্মিক, আসলে তাদের জীবন খুব কঠিন আকাঙ্ক্ষায় ভরা ছিল। আর এখানে আসার পর তার সাথে এমন এমন ঘটনা ঘটতে থাকে যার ফলে শুধু তার জীবনই নয়, সব নানেদের জীবনও পুরোপুরি বদলে যায়। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন আর সিনেমার কনসেপ্টকে বোঝানোর জন্য। আমাদের উদ্দেশ্য কোনো ধর্মীয় বিশ্বাসকে ছোট করা নয়। যদি আপনাদের কোনো ভিডিও ক্লিপ বা কথায় অস্বস্তি অনুভব হয় তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে দেখুন। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ফার্নান্দা নামের একজন সিস্টারকে দেখি যে তার গাধাকে ধরে জঙ্গলের ভেতর দিয়ে গির্জার দিকে আসছিল। গির্জায় পৌঁছানোর পর জেনেব্রা নামের আরেকজন সিস্টার এসে তাকে জিজ্ঞেস করে, কাল রাতে তুমি কোথায় ছিলে? তখন ফার্নান্দা বলে, সব সময়ের মতো কাল রাতেও আমার গাধা হারিয়ে গিয়েছিল আর তাকে খুঁজতে খুঁজতেই সকাল হয়ে গিয়েছিল। এটা শুনে জেনেব্রা বলে, আমি তো প্রতিদিনই গেট লক করে দিই, তাহলে এটা পালিয়ে যায় কিভাবে? এদিকে দুজন যখন কথা বলছিল তখন সেখানকার মালি লুরকো যাওয়ার সময় তাদেরকে গুড মর্নিং বলে। এটা শুনে তারা দুজন তাকে বকা দিতে শুরু করে আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এর পরের দৃশ্যে সব সিস্টাররা গির্জা গিয়ে মর্নিং প্রেয়ার করে আর তারপর সেখানকার সুপিরিয়র সিস্টার মারিয়া ফার্নান্দাকে জিজ্ঞেস করে, তুমি কাল রাতে কোথায় ছিলে? যার উত্তরে সে জানায়, কাল রাতে আমার গাধা হারিয়ে গিয়েছিল আর আমি তাকেই খুঁজে আনতে গিয়েছিলাম। এটা শুনে তখন সিস্টার মারিয়া আর কিছুই বলে না। আসলেই এই গাধার বারবার পালিয়ে যাওয়ার একটা অন্য রহস্য আছে যেটা আমরা সামনে জানতে পারবো। অন্যদিকে আমরা আলেকজান্ডার নামের একজন সিস্টারকে দেখি যে তার ঘরে বসে কিছু একটা সেলাই করছিল। তাকে দেখে খুব দুঃখী দুঃখী মনে হচ্ছিল, কারণ সেই চার্চে থাকতে চাইছিল না, সে চাইতো বাইরে গিয়ে সাধারণভাবে জীবনযাপন করতে। অন্যদিকে আমরা সিস্টার জেনেব্রাকে দেখি যে সিস্টার মারিয়ার সঙ্গে কিছু কথা বলছিল। তখন একটি বইয়ের মধ্যে একটি অদ্ভুত ছবি তার চোখে পড়ে যেখানে কিছু অদ্ভুত বিধির কথা লেখা ছিল। এই দেখে তার কিছুটা আশ্চর্য লাগে এবং কিছু লাইন পড়ে সে বইটিকে সে রেখে দেয়। সেখানেই সিস্টার আলেকজান্ডার বাবা তার সঙ্গে দেখা করতে আসে এবং দুজনেই তখন কথা বলতে শুরু করে। তার বাবা তাকে বলে যে তোমার জন্য একটি ভালো ছেলে খুঁজছি, কিন্তু সমস্যা হলো যে যখনই কোনো ভালো ছেলে পাওয়া যায় সে খুব বেশি পণ চাইতে শুরু করে। এর উত্তরে আলেকজান্ড্রা বলে, যদি আপনি গির্জায় দান করে একটু কমিয়ে দেন তাহলে হয়তো পণের টাকার ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু তার বাবা বলে যে এমনটা করা ঠিক হবে না আর তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তুমি চিন্তা করো না এবং নিজের ক্যারিয়ারে মনোযোগ দাও, বিয়ে হোক বা না হোক তুমি এখানে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এদিকে বাবার এমন কথা শুনে আলেকজান্ডার মন আরো বেশি খারাপ হয়ে যায়, কারণ সে চাইতো বিয়ে করে স্বামী সংসার করতে আর সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে। এর পরের দিন আমরা তিন সিস্টারকে একসঙ্গে দেখি যারা তাদের হাতে বোনা কাপড় নিয়ে কোথাও একটা যাচ্ছিল। তখনই আলেকজান্ড্রা তার বাবার সঙ্গে হওয়া কথা দুজন সিস্টারের সঙ্গে শেয়ার করে, যা শুনে তারাও বেশ দুঃখী হয়ে যায়। তখনই তারা সেখানে চাকর লুরকোকে দেখে যে কিছু কাজ করতে করতে তাদেরকে দুষ্ট নজর দিয়ে দেখছিল, কিন্তু এমনটা করতে দেখে তারা তিনজনই তার উপরে রেগে যায়। তাই নিজেদের মনের রাগ বের করার জন্য তারা ভেতরে এসে তার জিনিসপত্র ছুঁড়ে ফেলতে শুরু করে আর এতেও যখন তাদের মন ভরে না তারা তাকে মারধরও করে। অন্যদিকে আমরা এই গির্জার ফাদার টোমাসোকে দেখি যে সিস্টারদের বোনা কাপড় নিয়ে বাজারে যাওয়ার জন্য বের হয়। তখন রাস্তায় লুরকো তার সঙ্গে দেখা করে এবং বলে, আমাকে ক্ষমা করে দিন ফাদার, এখন থেকে আমি এই গির্জায় আর কাজ করতে চাই না। এর উত্তরে ফাদার তাকে বোঝান যে এখন থেকে এমন কিছুই আর হবে না। কিন্তু লুর্কো কোনো কিছু শোনে না এবং সেখান থেকে চলে যায়। এরপর আমরা গির্জা থেকে কয়েক মাইল দূরে একটি বাড়িতে লর্ড ব্রুনো নামের একজন জমিদার লোককে দেখি, যে তার স্ত্রী ফ্রান্সিসকার সাথে রাতের খাবার খেতে খেতে কথা বলছিলেন। কিন্তু ফ্রান্সিসকার মনোযোগ তখন তাদের চাকর ম্যাসেটোর দিকে ছিল। এদিকে ম্যাসেটো তার মালকিনকে দেখছিল। এদের দুজনকে দেখে মনে হচ্ছিল যেন তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। তারপর রাত হতেই আমরা দেখি যে ফ্রান্সিসকার ম্যাসেটো বিছানায় এক রাউন্ড শেষ করে ফেলেছে। এরপর ফ্রান্সিসকা বলেছে, আমার স্বামী আমাকে কখনোই খুশি করতে পারে না, সে শুধু নিজের মর্যাদা আর বিত্ত বৈভবের কথা বলতে থাকে। এরপর দুজনেই যখন দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখনই ঘরে ব্রুনো আসার শব্দ শুনে ম্যাসেটো জানালা দিয়ে লাফিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ব্রুনো এসে তাকে পেছন থেকে দেখে ফেলে আর তার পিছু করতে করতে সব চাকরদের ঘরে চলে যায়। কিন্তু ম্যাসেটো তার আগে পৌঁছে ঘুমানোর ভান করতে শুরু করে। এরপর ব্রুনো এসে এক এক করে সব চাকরদের পরীক্ষা করতে শুরু করে যে আসলে সে দেখতে চায় যে কার হার্টবিট জোরে চলছিল। বেটা চালাক ব্রুনো জানতো যে এইমাত্র যে গেম খেলেছে তার হার্টবিট জোরে চলবে। এভাবে পরীক্ষা করতে করতে যখন সে ম্যাসেটোর কাছে আসে তখন তার সন্দেহ হয় যে এই সে চাকর, কিন্তু অন্ধকার হওয়ার কারণে সে তাকে ভালোভাবে চিনতে পারে না। তাই সে চালাকি করে তার একটু চুল কেটে নেয়, যাতে সকাল হলে সে জানতে পারে যে এই দুঃসাহসিক কাজ আসলে কে করেছে। কিন্তু বেচারা ব্রুনো জানতো না যে ম্যাসেটো তার থেকেও এক ধাপ এগিয়ে। এরপর ব্রুনো চলে যাওয়ার পর সাথে সাথে ম্যাসেটো উঠে তার সব সঙ্গীদের চুলও ঠিক তার মতন করে একটু একটু করে কেটে দেয়। এবার সকাল হতেই ব্রুনো সব চাকরদের লাইনে দাঁড় করিয়ে এক এক করে পরীক্ষা করতে শুরু করে দেয়, কিন্তু দেখা যায় সবার চুলই একটু একটু করে কাটা ছিল, যার ফলে সে বুঝতে পারে না যে সেই লোকটি আসলে কে ছিল। কিন্তু সে এটা বুঝতে পারে যে এই প্লেয়ার যেই হোক না কেন সে খুব চতুর। তারপর সে সবাইকে হুমকি দিয়ে বলে যে আমি যাকে খুঁজছি যদি আমি তাকে ধরে ফেলি তবে মনে করো সেদিনই হবে তার শেষ দিন। এরপর সে সব চাকরদের চুল কাটিয়ে ছোট করে দেয়। এবার পরের দিন যখন ফ্রান্সিসকার ব্রুনো খেতে বসে তখন ব্রুনো নিজের স্ত্রীকে সতর্ক করে বলে যে তুমি যা করেছো একদমই ঠিক করোনি, আমি জানি এই সবকিছুর মধ্যে তুমি জড়িত। যদি সে চাকর আমি একবার পেয়ে যাই তবে আমি তার সাথে সাথে তোমাকেও একবারে শেষ করে ফেলবো। কিন্তু ফ্রান্সিসকা ব্রুনোর এমন কথাতে একদমই ভয় পায় না আর সে বলে যে তুমি এমন কিছুই করতে পারবে না। এর মধ্যেই ব্রুনো নিজের স্ত্রী এবং ম্যাসেটোকে ইশারা করতে দেখে ফেলে আর বুঝে যায় যে সেই চাকর আসলে ম্যাসেটোই। এরপর আমরা ম্যাসেটোকে কাজ করতে দেখি এবং সেখানে ফ্রান্সিসকাও ছিল, যে ম্যাসেটোর কাছে এসে তার সঙ্গে জোর করে ভূমিকম্প করার চেষ্টা করে। কিন্তু এবার দূর থেকে ব্রুনো তাদের এমন ঘটনা দেখে ফেলে আর রেগে গিয়ে সে নিজের লোকেদের ম্যাসেটোকে ধরে আনার জন্য বলে। এদিকে ম্যাসেটো দেখছিল যে ব্রুনো সবকিছু দেখে ফেলেছে, তাই সে নিজের প্রাণ বাঁচাতে সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে আর ব্রুনো লোকেরাও তার পেছনে পেছনে দৌড়াতে থাকে, কিন্তু তারা কোনোভাবেই তাকে ধরতে পারে না। এদিকে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে দৌড়াতে অনেক দূর যাওয়ার পর সে ফাদার টমাসোকে দেখে। এদিকে ফাদার টমাসো বাজারে যাওয়ার পথে কিছুটা দারু খেয়ে নিয়েছিল, তাই নেশার কারণে তার গাড়িটা উল্টে গিয়ে তার সব কাপড় চোপড় নদীতে ভেসে যাচ্ছিল। এটা দেখে ম্যাসেটো তাকে সাহায্য করতে আসে আর তার সব কাপড় চোপড় আবার একসঙ্গে জড়ো করে দেয়। এতে করে ফাদার খুব খুশি হয়ে যায়। এরপর যখন তিনি জানতে পারেন যে ম্যাসেটোর কোনো থাকার জায়গা নেই, তখন তিনি তাকে নিজের সঙ্গে করে গির্জায় নিয়ে আসে। এরপর ফাদার তাকে কিছু খাবার খেতে দেয় আর বলে যে এই গির্জায় তোমাকে বোবাকালা হয়ে থাকতে হবে, আর নয়তো গির্জার সিস্টাররা তোমাকে খুব বিরক্ত করবে। পরের দিন সকালে ফাদার ম্যাসেটোকে সিস্টার মারিয়ার সঙ্গে পরিচয় করিয়ে দেয় আর বলে যে সে সব কাজে দক্ষ।
কিন্তু সমস্যা একটাই, সে বোবাকালা, তাই একে আমি এখানে নিয়ে এসেছি যাতে লুরকোর জায়গায় কাজ করতে পারে। এটা শুনে মারিও তাকে কাজে রেখে নেয়। আসলে ফাদার এখানে মিথ্যা কথা বলেছিল। এবার সেদিন থেকেই ম্যাসেটো তার কাজে লেগে যায়। কিন্তু সিস্টার আলেকজান্দ্রা আর ফার্নান্দা তো জানতো না যে ম্যাসেটোকে কাজে রাখা হয়েছে। তো ফার্নান্দা তাকে বাইরের লোক মনে করে ছুটে তার কাছে আসে এবং একটি কুঠার দিয়ে ভয় দেখিয়ে তাকে জিজ্ঞেস করতে শুরু করে যে তুমি কে। তখনই সিস্টার আলেকজান্দ্রা জলদি করে সিস্টার মারিয়াকে সেখানে নিয়ে আসে। তখন সিস্টার মারিয়া তাদের জানায় যে এ হলো তাদের নতুন মালি, যার নাম ম্যাসেটো এবং এ বোবা কানা। এদিকে মারিয়ার এমন কথাবার্তা শুনে ফার্নান্দা তাকে ছেড়ে দেয়। এরপর আমরা সিস্টার মারিয়া আর আলেকজান্দ্রাকে দেখি, যেখানে মারিয়া জানায় যে তোমরা সিস্টাররা মিলে যে কাপড়গুলো বুনেছিলে তা ফাদার বাজার যাওয়ার সময় ডাকাতরা জোর করে ছিনিয়ে নিয়ে গেছে, যেখানে আসলে ঘটনা ছিল উল্টো। এরপর সে আফসোস করে বলে যে তোমাদের পরিশ্রম বৃথা গেল, এজন্য আমার খুব খারাপ লাগছে, কিন্তু এখন থেকে কাপড় বোনার কাজ বাড়ানোর জন্য আমরা আরো কিছু লোক নিয়ে আসবো যাতে কম সময়ে বেশি কাপড় তৈরি করা যায়। এরপর আলেকজান্দ্রাকে আমরা বায়ো নামের একজন বুড়ো নানের সাথে কাপড় বোনার কাজ করতে দেখি। কিন্তু এই সময়ে তার কাপড় তৈরির ফ্রেম ভেঙে যায়। তো সেটিকে ঠিক করার জন্য সে ম্যাসেটোর কাছে যেতে শুরু করে। কিন্তু তখনই সিস্টার জেনেব্রা আলেকজান্ড্রাকে যেতে দেখে ফেলে এবং লুকিয়ে তার উপরে নজর রাখতে শুরু করে। এদিকে আলেকজান্ড্রা ম্যাসেটোকে সেই ফ্রেম ঠিক করতে বলে, যা ম্যাসেটো সাথে সাথে ঠিক করতে শুরু করে দেয়। কিন্তু আলেকজান্ড্রা এখানে নিজের মনে রাগ ছাড়তে শুরু করে আর সে বলে যে সে এখানে আর থাকতে চায় না, এমনকি সেই বিরক্তিকর সেলাইয়ের কাজও করতে চায় না। সে যে কোনোভাবেই হোক এখান থেকে বেরিয়ে নিজের জীবনকে ভালোভাবে কাটাতে চায়। কিন্তু এটা শুনেও ম্যাসেটো কোনো এক্সপ্রেশনই দেখায় না, কারণ সে সবার সামনে বোবাকালা সেজে থাকতো। এদিকে আলেকজান্ড্রাও এটা জানতো যে ম্যাসেটো কিছু শুনতে পাবে না আর কারো কাছে কিছু বলতেও পারবে না, তাই সে নিজের রাগ একটু ছাড়লো আর কি। এরপর দেখা যায় রাতের বেলায় ম্যাসেটোর ঘরে ফাদার এসে খোঁজ খবর নিতে থাকে আর তাকে জিজ্ঞেস করে যে আজকের দিনটি তার কেমন গেল, কারণ এখানকার সিস্টাররা একটু ঝগড়াটে ছিল, যার কারণে কাজ করা একটু কঠিন হতে পারে। কিন্তু ম্যাসেটো বলে যে হ্যাঁ, কিছু সিস্টার সত্যি ঝগড়াটে, কিন্তু আমি নিজের কাজ সামলে নেব। এরপর ফাদার বলে যে চিন্তা করো না, তারা তোমার কোনো ক্ষতি করবে না, কিন্তু যাই হোক না কেন তুমি আমাকে জানাতে থেকো এবং তাদের সামনে একদম বোবাকালা সেজে থেকো, তাহলে তারা তোমার সঙ্গে বেশি জড়াবে না। অন্যদিকে ফার্নান্দা নিজের ঘরে বসে কিছু একটা পড়ছিল, তখনই তার জানালায় কেউ এসে পাথর ছুঁড়ে মারে। তো সে জানালা খুলে দেখে যে তার ছোটবেলার বন্ধু মার্তা তার সঙ্গে দেখা করতে এসেছে। এরপর তারা দুজন আলেকজান্ডার ঘরে যায় এবং তিনজন মিলে দারু পান করতে শুরু করে। এর কিছুক্ষণ পরে সেখানে সিস্টার জেনেব্রাও চলে আসে এবং সবাই মিলে তখন মজা করতে শুরু করে। তারপর ড্রিঙ্কস করতে করতে তারা নিজেদের মধ্যে রোমান্টিক কথাবার্তা বলতে শুরু করে দেয়। তখন মার্তা তাদের ছেলেদের সম্পর্কে অনেক রসালো রসালো কথা বলতে থাকে আর বলে যে তার কাছে এমন একটি ঔষধি গাছ আছে যা একটি বিশেষ উপায়ে ব্যবহার করলে যে কোনো ছেলেকেই তার দিকে আকৃষ্ট করা যায়। আর এইসব শুনে বাকি তিনজনও খুব মজা নিতে থাকে। দেখা যায় পরের দিন ম্যাসেটো যখন কাজ করছিল তখন আলেকজান্ডার সেখানে আসে আর ম্যাসেটোকে বলে যে আমি তোমার জন্য একটা রুমাল বানিয়েছি। এরপর সে সেই রুমাল দিয়ে ম্যাসেটোর ঘাম মুছতে শুরু করে এবং তার পাশে বসে কথা বলতে থাকে। আসলে আগের রাতের মার্তার এমন রোমান্টিক কথাগুলো শোনার পর তার মনে একটা দুষ্ট ভাবনা এসেছিল, তাই সে কথা বলতে বলতেই হঠাৎ তাকে চুমু খেয়ে নেয়, যার ফলে ম্যাসেটো এই সুযোগ না হারিয়ে সেখানেই তার সঙ্গে ভূমিকম্প করতে শুরু করে দেয় আর দুজনেই সেই ভূমিকম্পের মজা নিতে শুরু করে। কিন্তু তখনই গির্জার ঘন্টা বাজার শব্দে ম্যাসেটো ঘাবড়ে যায় এবং আলেকজান্ড্রাও তাড়াতাড়ি করে নিজেকে সামলে গির্জায় প্রার্থনা করতে চলে যায়। কিন্তু প্রার্থনা করার সময় ফার্নান্দা আলেকজান্ডার স্কার্ফ আর নখে মাটি লেগে থাকতে দেখে। এর পরের দৃশ্যে দেখা যায় জেনেব্রার ফার্নান্দা কাপড় ধুচ্ছিল। তখনই সেখানে আলেকজান্ডার চলে আসে, যাকে খুবই খুশি খুশি দেখাচ্ছিল। সে তাদেরকে বলে যে কাল রাতে খুব মজা হয়েছে। তখন ফার্নান্দা তাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো আর তোমার কাপড় এত নোংরা হলো কি করে? এর উত্তরে সে বলে যে আমি সেই নতুন মালির সঙ্গে কাজে হাত লাগাচ্ছিলাম, যার ফলে তার কাপড় নোংরা হয়ে গেছে। আসলে সে কোথায় হাত লাগাচ্ছিল সেটা তো আমরা দেখেছি। যাই হোক, বলবেন না কিন্তু। এটা শুনে তাদের দুজনের বিশ্বাস হয় না, কারণ আলেকজান্ডার কখনোই কোনো কাজই করতো না। এদিকে ফার্নান্দাও বেশ চালাক চতুর ছিল। সে বুঝে গিয়েছিল যে আলেকজান্ডার তাদের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। এরপরে আমরা ফার্নান্দা আর মার্তাকে জঙ্গলের ভেতরে যেতে দেখি। আসলে যারা সেই ভেষজটি মানে সেই ঔষধি গাছটি খুঁজতে এসেছিল, আর তারপর তারা সেই ঔষধি গাছটিকে ফুটিয়ে একটা বিশেষ তরল মেডিসিন তৈরি করে, যার পর মার্তা ফার্নান্দা চোখে সেই তরলে দু ফোঁটা দিয়ে দেয় আর তারপর তার আঙুল কেটে কিছুটা রক্ত নিয়ে তারা গালে লাগিয়ে দেয়। কিন্তু এই সবকিছু জেনেব্রা দূর থেকে লুকিয়ে দেখছিল। এরপর ফার্নান্দা আর মার্তা ম্যাসেটোর ঘরে যায়, যেখানে ফার্নান্দা তাকে ছুরি দেখিয়ে ভয় দেখায় আর তারপর দুজন মিলে ম্যাসেটোকে নিজেদের দিকে আকৃষ্ট করার চেষ্টা করতে থাকে। ম্যাসেটোর কাছে এই সবকিছু একদম অদ্ভুত বলে মনে হয়। সে ভাবে যে এরা তার সাথে কি করছে, কিন্তু ধীরে ধীরে সেও নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর যার পর তিনজন মিলে খাটের উপরে ঝড় আর ভূমিকম্প তুলে দেয় আর তার ভরপুর মজা নিতে থাকে। তারপর নিজেদের কাজ শেষ হওয়ার পর দুজনেই ঘর থেকে বাইরে চলে আসে। ঠিক তখনই সেখানে তাদের সিস্টার জেনেব্রার সঙ্গে দেখা হয়ে যায়। তখন সে তাদেরকে জিজ্ঞেস করে তোমরা দুজন এখানে কি করছো? কিন্তু এর উত্তরে তারা তার কথার কোনো বিশেষ জবাব দেয় না, বরং এটা ওটা বলে অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু জেনেব্রা বুঝতে পারে যে তারা নিশ্চয়ই তার কাছ থেকে কিছু লুকাচ্ছে। এর পরের দিন সকালে হেড ফাদার বিশপ তাদের গির্জায় ঘুরতে আসেন। তো ফাদার টমাস আর মারিয়া তাকে খুব ভালোভাবে স্বাগত জানায়। অন্যদিকে তখন ম্যাসেটো আলেকজান্ডার ঘরে যায় এবং দুজন মিলে আবার একবার ঝড় আর ভূমিকম্পের মজা নিতে শুরু করে। কিন্তু এর মাঝেই সিস্টার বায়োলা আবার তাদের ঘরে চলে আসে, যাকে তারা প্রথমে খেয়াল করতে পারেনি। আসলে সেটা করবেই বা কি করে, তারা তো তখন গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎ ম্যাসেটো তাকে দেখে কথা বলে ওঠে, যার ফলে আলেকজান্ডার তো চমকে যায়। কিন্তু বায়োর এমন হঠাৎ চলে আসার কারণে তারা দুজনেই ঘাবড়ে গিয়েছিল এবং আলেকজান্ডার নিজেকে ঠিক করতে করতে বায়োর সাহায্য করতে শুরু করে। আর এদিকে ম্যাসেটো তখন বিছানার নিচে লুকিয়ে যায়। আসলে তাদের ভাগ্য অনেক ভালো ছিল, কারণ সিস্টার বায়ো কানে শুনতে পেত না, তাই সে তাদের কাজকর্ম কিছুই বুঝতে পারে না। পরে দেখা যায় ম্যাসেটো কোনো আওয়াজ না করে জানালা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এর পরের দিন সিস্টার জেনেব্রা ম্যাসেটোকে আরাম করতে দেখে আর তাকে আকৃষ্ট করার জন্য সেই ভেষজ ঔষধটি তৈরি করতে শুরু করে দেয়। আসলে করবেই না কেন, সবাই যেখানে ভরপুর খাওয়া দাওয়া করছে সেখানে বেচারি জেনেব্রা অভুক্ত থেকে যাবে তা তো হয় না। কিন্তু সে এটি চোখে না দিয়ে উল্টো পান করে ফেলে আর তারপর সে নিজের হাত থেকে কিছুটা রক্ত বের করে তার গালে লাগিয়ে নেয়। অন্যদিকে আলেকজান্ডার ম্যাসেটোর ঘরে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে সে তাকে মিথ্যা কেন বলেছিল যে সে একজন বোবা। এরই মধ্যে জেনেব্রার আসার আওয়াজ শুনে আলেকজান্ডার এক কোণে লুকিয়ে গিয়েছিল এবং ম্যাসেটো তখন ঘুমানোর ভান করতে শুরু করে। এদিকে জেনেব্রা তখন ঔষধের নেশায় ম্যাসেটোর কাছে এসে তাকে আঁকড়ে ধরতে শুরু করে এবং তার সাথে অদ্ভুত অদ্ভুত কাজকর্ম করতে থাকে। কিন্তু তখন ফার্নান্দার আসার আওয়াজ শুনে সেও গিয়ে লুকিয়ে যায়, যেখানে আগে থেকে আলেকজান্ডারও ছিল এবং একে অপরকে দেখে তারা দুজনেই চমকে যায়। এরপর ফার্নান্দাও ম্যাসেটোর ঘরে আসে এবং ছুরি দিয়ে ভয় দেখিয়ে ম্যাসেটোর হাত বেঁধে দেয়, সাথে তার চোখও বেঁধে ফেলে। তারপর তাকে ভয় দেখিয়ে জঙ্গলের দিকে নিয়ে যেতে শুরু করে। কিন্তু এদিকে আলেকজান্ডার জেনেব্রাও লুকিয়ে তার পিছু করতে শুরু করে দেয়। আর তারপর যখন তারা একটি জঙ্গলের মাঝে পৌঁছায় তখন অনেকটা রাত হয়ে গিয়েছিল। তারা দেখতে পায় জঙ্গলের ঠিক মাঝখানে আগুন জ্বলছিল এবং সেখানে অনেকগুলো মেয়ে কাপড় ছাড়া নাচানাচি করছে, আর তার পাশেই তারা ম্যাসেটোকে বেঁধে রেখেছিল। এটা দেখে আলেকজান্ডার তখন বলে যে এরা কি করছে। তখন জেনেব্রা বলে, আমি এই ধরনের রিচুয়াল সম্পর্কে একবার পড়েছিলাম যেখানে মানুষের বলি দিয়ে কিছু মেয়ে ডাইনির শক্তি অর্জন করে। আর এখানে আমরা জানতে পারি যে ফার্নান্দা রোজ গাধা খোঁজার অজুহাতে এইসব করতেই এখানে আসতো, আর এখন মার্তাও এর সঙ্গে জড়িত হয়ে গেছে। এদিকে মার্তা আর ফার্নান্দা ম্যাসেটোকে বলি দিতেই যাচ্ছিল, তখনই ম্যাসেটো ভয়ে কথা বলে ওঠে আর বলে যে আমাকে ছেড়ে দাও। এটা শুনে তারাও জানতে পারে যে ম্যাসেটো বোবা কালা নয়। সেখানে নেশার অবস্থায় জেনেব্রাও তার কাপড় খুলে সে মেয়েদের সঙ্গে নাচতে শুরু করে দেয়, আর হঠাৎ তাকে এভাবে দেখে সব মেয়েরা ভয়ে পালাতে শুরু করে। এদিকে মার্তা তখন জেনেব্রার সাথে গিয়ে ঝগড়া করতে শুরু করে দেয় আর সে জিজ্ঞেস করে যে সে এখানে কেন এসেছে। এর মাঝেই ফার্নান্দা ম্যাসেটোকে বলি দিতেই যাচ্ছিল, তখনই আলেকজান্ডার সেখানে পৌঁছে ফার্নান্দার কাছ থেকে ছুরি ছিনিয়ে নেয় আর তারা ম্যাসেটোকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে জেনেব্রা ও মার্তার হাতাহাতির মধ্যে জেনেব্রা মার্তাকে লাঠি দিয়ে মেরে অজ্ঞান করে দেয় আর তারপর তার কাপড় পরে সে গাধাকে নিয়ে গির্জার দিকে ছুটে আসে। দেখা যায় গির্জার পৌঁছে সে চিৎকার করতে শুরু করে দেয় আর বলে যে ফার্নান্দা একজন ডাইনি। আর এইসব আওয়াজ শুনে ফাদার বিশপ তখন বাইরে বেরিয়ে আসে। তো জেনেব্রা এসে তাদের জানাতে শুরু করে যে ফার্নান্দা একজন ডাইনি। এর মধ্যেই ফার্নান্দা, আলেকজান্ডার আর ম্যাসেটো সেখানে এসে পৌঁছে যায়। তখন আলেকজান্ডার ফাদারকে বলে যে সে মিথ্যা কথা বলছে, কারণ আজ সে এই ভেষজ ঔষধ খেয়েছে আর যার নেশার ঘোরে এমন আজে বাজে কথা বলছে। কিন্তু জেনেব্রা বলে যে না, আমি মিথ্যা কথা বলছি না, এরা সবাই একসাথে মিলে আছে আর এই দুজন তো মালির সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে। এটা শুনে ফাদার বিশপ মারিয়াকে ডেকে বাইরে নিয়ে আসেন আর জিজ্ঞেস করে যে এসব কি হচ্ছে। তখনই দেখা যায় ফাদার টোমাসও মারিয়ার ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, যাকে দেখে তো সবাই আশ্চর্য হয়ে যায়, ও তাহলে ভেতরে ভেতরে এই। এবং ফাদার বিশপ তখন বুঝে যায় যে এই গির্জায় এতদিন ধরে আসলে কি চলছিল। এরপর পরের দিন ফাদার বিশপ এক এক করে সবাইকে শাস্তি শোনায় এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে বলে। এদিকে ফাদার টোমাসও সবচেয়ে বড় শাস্তি পান, কারণ তিনি ফাদার হওয়ার সুবিধা কাজে লাগিয়ে সবচেয়ে বড় ভুলটা নিজেই করেছিলেন। এজন্য তাকে শাস্তি হিসাবে এমন একটি আশ্রমে পাঠানো হয় যেখানে শুধু পুরুষরা থাকত। কি কঠিন শাস্তি, তাই না? আর এদিকে ম্যাসেটোকে আবার লর্ড ব্রুনোর হাতে তুলে দেওয়া হয়, যেখানে লর্ডের সিপাহীরা তাকে বন্দী করে নেয়। এরপর আমরা তিনজন সিস্টারকে একসঙ্গে দেখি যারা একে অপরের কাছে ক্ষমা চায় এবং সিস্টার জেনেব্রাও ফার্নান্দাকে বলে যে আমাকে ক্ষমা করে দিও। আর তারপর তিনজনই ম্যাসেটো সম্পর্কে ভাবতে থাকে যে হয়তো লর্ড ব্রুনো তাকে মেরে ফেলবে, তাই তারা তাকে বাঁচানোর জন্য একটা পরিকল্পনা করে। ওদিকে লর্ড ব্রুনো ম্যাসেটোকে জেলে বন্দী করে দিয়েছিলেন আর তারপর সেখানে এসে বলে, আমি আমার স্ত্রীকে কুকুর আর জঙ্গলি জন্তুদের সাথে বেঁধে রেখেছি যাতে তার খুব যন্ত্রণাদায়ক মৃত্যু হয়, আর এখন তোমার পালা, কিন্তু আমি তোমাকে মারব না, জীবিত রেখে দেখে তার চেয়েও বেশি যন্ত্রণা দেব। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর ম্যাসেটো সেই সিপাহীদের কাছে অনুরোধ করতে থাকে যে তারা যেন তাকে মুক্ত করে দেয়, কিন্তু তারা সোজা অস্বীকার করে দেয় আর উল্টো তাকে নিয়ে মজা করতে থাকে। এর কিছুক্ষণ পরে একটি কচ্ছপের উপর জ্বলন্ত মোমবাতি দেখে সিপাহীরা তার পিছু করতে করতে সামনে চলে যায়। আসলে এই কচ্ছপটিকে প্ল্যান করেই সিস্টাররাই ছেড়েছিল এবং তাদের চলে যেতেই তিন সিস্টার এসে ম্যাসেটোকে বাইরে বের করে নেয় এবং তার জায়গায় একটি পুতুলকে রেখে ম্যাসেটোকে সিস্টারদের পোশাক পরিয়ে দেয় আর তারপর তাকে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে পালাতে শুরু করে। অন্যদিকে আমরা মারিয়াকে দেখি, যে গাধাকে সাথে নিয়ে ফাদার টমাসের সাথে দেখা করতে আসে এবং দুজনেই খুব খুশি হয়, কারণ তাদের মধ্যে এখন ভালোবাসা হয়ে গিয়েছিল এবং তারা একে অপরের থেকে কোনোভাবেই দূরে থাকতে পারছিল না। এর মাঝেই হঠাৎ কিছু আওয়াজ শুনে তারা লুকিয়ে যায় এবং তখনই ফার্নান্দা সেখানে তার গাধাকে দেখে আর বলে যে এই গাধা এখানে কি করে এলো, কিন্তু জেনেব্রা তাকে সেখান থেকে নিয়ে যায়। আর তারপর তাদের চলে যাওয়ার পর মারিয়া আর টমাসও বাইরে বেরিয়ে আসে এবং তারা বুঝে গিয়েছিল যে সেই তিন সিস্টার আসলে ম্যাসেটোকে ছাড়িয়ে নিয়েছে, কিন্তু তাদের দুষ্টমি দেখে তারা একে অপরের দিকে মুচকি হাসে এবং দুজনেই একসাথে সেখান থেকে যেতে শুরু করে। আর এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন সব ভিডিও সবার আগে চলে যায় আপনার দরজায়। তো আজ যাচ্ছি, তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।